আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে চলে আসছি magura জেলার ঐতিহ্যবাহী একটি গরুর হাট। সেই হাটটি হলো magura রামনগর যে গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে Qurbanieid উপলক্ষে আজ শনিবার যে মানুষ তার গরু হাটে নিয়ে আসছে তার এই দৃশ্য। মানুষ আল্লাহর সান্নিধ্য লাভের উদ্দেশ্য আশায় মানুষ গরু ক্রয় করে Qurbani করবে। চলুন আমরা দেখে আসি এই হাটে কত টাকা গরু উঠলো এবং কত থেকে শুরু এবং কত থেকে শেষ। চলুন, let's go. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কোথা থেকে আসছো কাকা?
লক্ষ্মীকান্ত করতে আসছি।
কয়টা গরু নিয়ে আসছো কাকা?
একটাই আনছি।
একটাই। তুমি কত দাম চাচ্ছ এই গরুটা?
এ চাচ্ছে 130,000, 1,30,000।
তুমি কত হলে ছাড়বে গরুটা?
1,25,000।
25 হলে ছাড়বে। এটা কি তোমার নিজস্ব লালন পালন করা?
হ্যাঁ, নিজস্ব লালন পালন করা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যারা গরু দেখছেন অবশ্যই গরু দেখতে পাচ্ছেন। অনুমান কয় মণ গোশ হতে পারে?
4 মণ।
4 মণ। যারা গরু দেখছেন অবশ্যই গরু দেখতে পাচ্ছেন। কাকা বলছে এই গরুটি 4 মণ গোশ হবে। আপনারা যারা অনেকেই কমেন্ট করেন, লাইক করেন যে গরু ভিডিও দেখান, তো দামাদামি দেখার আপনাদের জন্য আজকে ভিডিওটা। অবশ্যই যারা গরু দেখছেন, আরও গরুর পাশে আপনাদের দেখাবো। আপনার কাকা গরুর দাম চেয়েছে 1,30,000, কাকা 1,25,000 হলে বিক্রি করবে। আপনারা যারা রামনগর হাটে আসতে পারেন না, অবশ্যই আমি কাকার নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন magura রামনগরের যে গরু হাট, Qurbanieid উপলক্ষে মানুষের যে কোরবানিতে গরু কেনার একটা আগ্রহ, আল্লাহ সন্তুষ্ট অর্জনের উদ্দেশ্যে গরু ক্রয় করে Qurbani দেওয়া হবে। তাই মানুষ দেখে শুনে সুন্দরভাবে তার পছন্দ মতো গরু ক্রয় করতে আসছে। আমি আপনাদের যদি ভিডিও দেখাতে চাই, দেখতে পাচ্ছেন অনেক এরিয়া জুড়ে জায়গাটি। এটি magura রামনগর এলাকায় অবস্থিত। দেখুন, যেটা ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সব ধরনের গরু আপনারা পেয়ে যাবেন।